মফস্বলে লোডশেডিং কমাতে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিপরিষদের বৈঠকে এ নিয়ে আলোচনা হওয়ার পর বিদ্যুৎ প্রতিমন্ত্রী জানিয়েছেন, এরই মধ্যে নির্দেশনা বাস্তবায়ন শুরু হয়েছে। তিনি বলেছেন, বিদ্যুৎ উৎপাদনে আর্থিক ও জ্বালানি সংকট অনেকটাই মিটেছে। এছাড়া মন্ত্রিসভায় জানানো হয়, সুন্দরবনে আগুনের পরিস্থিতিও নিয়ন্ত্রণে আছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
তীব্র গরমে মফস্বলে বিদ্যুতের লোডশেডিং পৌঁছায় অসহনীয় মাত্রায়। কোথাও কোথাও পনেরো থেকে ষোলো ঘন্টাও দেখা মেলেনি বিদ্যুতের। মন্ত্রিসভার বৈঠকে বিদ্যুৎ পরিস্থিতি নিয়ে জানতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিদ্যুৎ প্রতিমন্ত্রী জানান, কিছু কেন্দ্র বন্ধ আছে, আবার জ্বালানি ও আর্থিক সংকটও লোডশেডিংয়ের কারণ। এই সংকট এখন অনেকটা কেটে গেছে বলে দাবি করেছেন তিনি।
অর্থের সংস্থাপন সংস্থা এবং আমাদের তেলের সংস্থা, এই দুটা জিনিসকে সমন্বয় করতে হবে। সেটা করতে আমাদের যে সময়টুকু লেগেছে সেই সময়টুকু কিন্তু আমাদের বেশ কিছু জায়গায় গ্রাম অঞ্চলে অনেক জায়গাতে আমাদের লোডশেড করতে হয়েছে, বা সার্বিকভাবে এখন পরিস্থিতি আগের থেকে ভালো।
প্রধানমন্ত্রী মফস্বলে লোডশেডিং কমানোর নির্দেশনা দিয়েছেন বলে জানান প্রতিমন্ত্রী। এক্ষেত্রে প্রয়োজনে শহরে লোডশেডিং বাড়িয়ে সমন্বয়ের কথা বলা হয়।
সদস্য মাননীয় প্রধানমন্ত্রী ও এটা ওয়াকিবহাল এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন যাতে গ্রাম অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যত দ্রুত পারা যায় ব্যবস্থা করতে। আমরা সেটাই ব্যবস্থা করে এখন একটা ভালো অবস্থায় আসছি। আমার মনে হয় না যে কোথাও লোডশেড করে আরেক জায়গায় দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে না, তবে আমি মনে করি আগের থেকে ভালো অবস্থায় আমরা আজকে যদি দেখেন জিরো লোডশেড আস্তে আস্তে ধীরে ধীরে কমে আসতেছে।
মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুন্দরবনের আগুনের সবশেষ পরিস্থিতি জানতে চেয়েছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে স্বরাষ্ট্রমন্ত্রী সভায় অবহিত করেছেন।
আগুন নিয়ন্ত্রণে আছে, আগুন হান্ড্রেড পার্সেন্ট নিভে গেছে এরকম ভাবে না, নিয়ন্ত্রণে আছে, মানে এখন কন্ট্রোল করা গেছে, কর্ডন করা গেছে। ওখানে ক্লোজ মনিটরিং অবজারভেশনে রাখবেন আগামী কয়েকদিন, তারপর তারা ডিক্লেয়ার করবেন।
মন্ত্রিসভায় প্রত্নসম্পদ আইনের প্রস্তাবনা উত্থাপিত হলেও এর কয়েকটি ধারা সংশোধনের পরামর্শ দিয়ে ফেরত পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।